সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সেবা মেডিকেল সেন্টারে আরও একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও আলোচ্য বিষয় রাজশাহীর সেরা কয়েকজন রক্তরোগ, মেডিসিন ও থ্যালাসেমিয়া অর্থাৎ ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকের নাম, তাদের চেম্বারের ঠিকানা এবং রোগী দেখার সময় সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আপনাদের যারা জানতে চাচ্ছেন রাজশাহীতে থ্যালাসেমিয়া বিশেষজ্ঞ কারা আছেন, কোথায় বসেন, তাদের সুবিধার্থে ভিডিওটি করা। আশা করছি ভিডিওটি ভালো লাগে, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমত কারা দেখাবেন, কি কি সমস্যার কারণে আপনারা রক্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন সে বিষয়ে একটু আলোচনা করে থাকি। যে সকল রোগীর চিকিৎসা দিয়ে থাকেন রক্তরোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ ঘন ঘন বা দীর্ঘমেয়াদী জ্বর, অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা বা খাবারের অরুচি, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, রক্তরোগ, রক্তজনিত জন্ডিস, প্রস্রাব লাল বা কালো হওয়া, হাড়ে তীব্র ব্যথা, হিমোগ্লোবিন কমে যাওয়া বা অতিরিক্ত বেড়ে যাওয়া, ব্লাড ক্যান্সার, লিভারে টিউমার, কিডনিতে টিউমার, হাড়ে টিউমার, ব্রেনে টিউমার সহ বিভিন্ন টিউমারের চিকিৎসা করে থাকেন। চলুন যাওয়া যাক আজকের ভিডিওর একেবারে মূল অংশে। হ্যাঁ, প্রথমে doctor M Murshed Zaman Mia, MBBS, MCPS, FCPS, haematology, রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। স্যার চেম্বারের ঠিকানা popular diagnosis centre limited, Rajshahi. শনি থেকে বৃহস্পতি বিকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন। Doctor Mohammad Nazrul Islam, MBBS, BCS স্বাস্থ্য, MD, শিশু হেমাটোলজি। উল্লেখ্য, রাজশাহীর প্রথম এবং একমাত্র শিশু রোগ বিশেষজ্ঞ ও ক্যান্সার ও থ্যালাসেমিয়া বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, শিশু বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। চেম্বারের ঠিকানা Ibn Sina diagnostic and consultation centre, Rajshahi. সময় শনি, রবি, সোম, বুধ ও বৃহস্পতি অর্থাৎ মঙ্গল ও শুক্রবার বাদে বিকাল 3টা থেকে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন। এর পরবর্তীতে আছেন রাজশাহীর অন্যতম স্বনামধন্য রক্তরোগ বিশেষজ্ঞ doctor Mohit Kumar Paramanik, MBBS, BCS স্বাস্থ্য, MD haematology, রক্তরোগ মেডিসিন, থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। চেম্বারের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক লিমিটেড। বিকাল 3টা থেকে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন। Doctor Mohammad Maruf Al Hasan, MBBS, BCS স্বাস্থ্য, FCPS, রক্তরোগ, মেডিসিন, থ্যালাসেমিয়া ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। চেম্বারের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড। শনি থেকে বৃহস্পতি বিকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন।
Doctor Romena Alam, MBBS, FCPS haematology, MPhil, রক্তরোগ, ব্লাড ক্যান্সার ও থ্যালাসেমিয়া বিশেষজ্ঞ, চিফ কনসালটেন্ট, সহকারী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। চেম্বার লিভ হেমাটোলজি সেন্টার। সময় প্রতিদিন দুপুর 2টা 30 মিনিট থেকে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিত রোগী দেখে থাকেন। আর একটু বিস্তারিত বললে ঠিকানা লক্ষ্মীপুর জিপিওর পাশে, মাদারল্যান্ড হাসপাতালের পাশে ম্যাডামের চেম্বারের ঠিকানা। Doctor Mohammad Rafiquzzaman Khan, MBBS, FCPS, সহকারী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাবেক পিজি হাসপাতাল। স্যারের চেম্বারের ঠিকানা health care nursing home and diagnosis centre. সময় প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ উনি হচ্ছে গেস্ট ডাক্তার, অর্থাৎ উনি ঢাকা থেকে আসেন এবং সপ্তাহে একদিন রাজশাহীতে চেম্বার করেন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। এর বাইরেও আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে বা সিরিয়ালের বিশেষ প্রয়োজনে হেল্প লাগলে আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি যথাযথ হেল্প করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে এবং চ্যানেলে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।